এই যে এটা হচ্ছে সাদা সেমাই, আর এই লাল সেমাইটা আমি প্রথম রান্না করলাম। এর আগে কখনো কিনছিলা? কিনো নাই। তো এই যে প্রথম রান্না করলাম, আমি অনেক দেখি আমাদের এলাকায় দেখি বা অন্য অন্য এলাকায় দেখি। এটা হচ্ছে বাখরখানি, আর এই যে এটা হচ্ছে জর্দা সেমাই। হুম, একদম কিন্তু জর্জরা হয়েছে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না ভিডিওর মধ্যে। তো এখানে সবগুলা রান্না করা শেষ।
দাও আমার কষা মাংস দাও।
না লয়ে যাও, যিনি বার করছে লয়ে যাও।
একটা তুমি খেতে না?
আল্লাহ কিডনিতে পুরাই আমগো এখানে নিয়ে আইছে।
তুমি একটা।
খোলাই না তো। আচ্ছা এখান থেকে খাই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে এক নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি ঈদ মোবারক, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আর এই যে সকাল সকালে ঘুম থেকে উঠেই বাড়িতে কল দিলাম, সবার সাথে কথা বললাম। আর তোমাদের ভাইয়া মসজিদে চলে গেল নামাজ পড়ার জন্য। আর তো তোমার ভাইয়াকে আর ভিডিও করতে পারলাম না, ওই যে বাড়িতে কথা বলতেছে এই জন্য। আর এই তো আমরাও চলে যাবো এখন একটু পরে নাস্তা রাস্তা খেয়ে, আমাদের গরু জবাই করবো করবে তার জন্য। আর চলো ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক বেশি শুভেচ্ছা। আর কি বলবো জানি না, অনেক আনন্দ লাগতেছে সত্যি। তবে তামজিদের অনেক মিস করতেছি, অনেক কষ্ট লাগতেছে তামজিদের জন্য, এত বেশি কষ্ট লাগতেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ইনশাল্লাহ তোমরা দোয়া করো তামজিদ সামনের মাসে আসতে পারে, জুলাই মাসে আসতে পারে ইনশাআল্লাহ। আমার ছেলেটার জন্য দোয়া করো। কুরবানির ঈদে সবার বাড়ি বাড়ি থাকে গরু, হ্যাঁ প্রত্যেকটা বাড়ি বাড়ি। কালকে দেখলাম। এই অনু যাও নাই, তোমার জামাই গেছে বাড়িতে না বলে যাইবে কাজকা? ও এই যে এটা হচ্ছে উপরের মামিদের গরু। আর ওই যে দেখো গরু আনে নাই কে লেগে বুঝলাম না, দুলাই গরু। এই যে আমার বোনের বাড়ি এটা আর কি। তো এরা এরা একটা গরু নিয়ে আসে, এখানে অনেকগুলো গরু থাকে সিরিয়াল ধরে, সবার বাড়ির সামনে সামনে, কিন্তু নাই আজকে, মনে হয় একটু পরে নিয়ে আসবে নাকি কি আমি জানি না। আর এই তো চলো, আর বাইরের বকর বকর করতে পারবো না আজকে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আমাদের কুরবানির গরু সুমনা বাড়িতে রেখে আসছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে সবাই জব করতেছে বালুর উপরেই, কিন্তু আমি কেন নিয়ে আসলাম না আমি জানি না। তো আসলে কি এখানে নিয়ে না নিয়ে আসার কারণ হচ্ছে এখানে আমার লোক নাই। আর সুমনার শ্বশুর বাড়িতে রাখছে, এখানে ফাহিমে আছে, ফাহিম গো ফাহিম ওইখানে আছে, তারপরে সুমনার জামাই সবাই এখানে, সুমনার বাসুরেরা সবাই আছে। তো ওনাদের সবার গরুকে এটা কাটা শেষ হইলে আমাদেরটাও করে দিবে, এরকম কথাবার্তা হয়েছে। আর এখানে যেহেতু লোক নাই আমার, এই জন্য গরু নিয়ে আসি নাই। আর এই যে সকাল সকালে হচ্ছে ঘর দুয়ার যত পরিষ্কার করার আছে ঘুম থেকে উঠেই, রাত্রেবেলায় মেহেদি পরছিলাম আর মাসুমা শ্বশুর বাড়িতে গেছিলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, ইনশাল্লাহ ওইটাও শেয়ার করবো। আমি এই ভিডিও করার আসলে বের পাচ্ছিলাম না। আর এই যে তোমাদের ভাইয়া সকালবেলা মসজিদে গেছিল নামাজ পড়তে, আর এই যে চলে এলো। আর দেখো ও কিন্তু পাঞ্জাবি পরতে পারে না, কারণ পাঞ্জাবিটা আমরা কিনতে পারি নাই, সময়ের এত অভাব ছিল। আর নজরুলে এই দোকানটা দিছে, ও বলছিল শহরের থেকে সুন্দর ব্র্যান্ডের পাঞ্জাবি কিনে দিব। তো যাই হোক, এখন এই যে ট্রাউজার আর গেঞ্জি পরে নামাজ পড়ে আসলো, নামাজ হইলেই হইলো, কিন্তু মেয়েটার অনেক মন খারাপ লাগতেছে যে পাঞ্জাবি পরতে পারলো না। ও কালকের থেকে তিন দিন ধরে ও বলতেছে আম্মু আগে পাঞ্জাবি, আব্বুর পাঞ্জাবি কিনো, আব্বু পাঞ্জাবি কিনো। তো এত মেয়ে, মেয়েটার এত চাহিদা, আর পাঞ্জাবিটা কেনাই হলো না অবশেষে। আর রাত্রেবেলা যেহেতু কাজ করি নাই, সকালবেলা একদম একদম পুরা ফ্ল্যাট একদম পরিষ্কার করবো, আগে চুলা টুলা সব পরিষ্কার করবো, তারপরে সেমাই টেমাই রান্না করব। এটা কিন্তু এটা আমি আমি আমরা করি, যেটা মুসলমানরা সবাই এটা করে, গড় দুয়ার। আর যাদের আগে আগে ছোটোবেলা দেখতাম মাটির ঘর ছিল, যখন মাটি কেদো দিয়ে লেপা লাগতো, ছোটোবেলা আমরা এরকম দেখছি। তারপরে চুলার পারও কেদো দিয়ে লেপছে আর কি, লেপা বলে আর কি আমাদের এলাকার মধ্যে। তো দেখতাম যে ঈদের আগের দিন সবাই বাড়িঘর পরিষ্কার করতো, তারপরে চুলায় অনেক সুন্দর করে সাদা মাটি দিয়ে লেপতো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতাম পাকঘরটা একদম মনে হয় সাদা চুন দিয়ে মাখানো, এত সুন্দর পরিষ্কার থাকতো। আসলে আগের দিনের ঈদ আর এখনকার দিনের ঈদ কিন্তু এক না। আগের দিনের ঈদের মধ্যে একটা অনেক আনন্দ ছিল, আমরা কত যে আনন্দ করছি, কত অপেক্ষা করছি ঈদের জন্য, কত আয়োজন, কত আয়োজন, আর দিন কোথায় গেল। আর এখানে দেখো পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করা শেষ। আর আমি এখন যেভাবে সেমাইটা রান্না করি আজকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি এত বছর ব্লগে আমি তখন তোমাদের কখনো ঈদের এই এইরকম এইরকম ব্লগ কখনো শেয়ার করি না। সৌদি আরবে থাকতে সৌদি আরবের মতো ঈদ করতাম, ঈদ ঈদ পালন করতাম, কিন্তু বাংলাদেশে এসে যেহেতু করছি, তো বাংলাদেশেরটা হচ্ছে বাংলাদেশের মতোই করছি। আমি আর অনেক কিছুর আয়োজন করতাম বাংলাদেশে থাকতে, আট নয় পদের জিনিস রান্না করতাম, কিন্তু এখন না ওই রকম মন মানসিকতা নাই, ওই রকম এনার্জিও নাই। আর বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়েছে, যেমন এগুলো এখন মিষ্টি জাতীয় খাবারগুলো আমরা আমি আমরা কেউ তাসমিয়া তো টোটালি খাইবো না, এগুলো একদম ধরবই না। আর তোমাদের ভাইয়া একটু একটু খাবে, আমিও খেতে পছন্দ করি না। যদি এটা খাই তাহলে আমার সাথে সাথে ঝাল কিছু খাওয়া লাগবে, না হয় আমার অনেক খারাপ লাগে। আর এখানে দেখো দুধটা আগেই রান্না করে রাখছিলাম, দুধটা ঠান্ডা করে তারপরে আমি লাচ্চা সেমাইগুলো দিই, এত করে সেমাইটা অনেক সুন্দর থাকে। আর এখানে যে কিচমিচি, বাদাম, তারপরে আখরোট, আখরোট দিলেও না ভালো লাগে, সেমাইয়ের সাথে কামড় দিয়ে খেতে অনেক ভালো লাগে। আখরোটটা দিয়ে দিলাম, খেজুর দেওয়ার কথা ছিল বাট মনে ছিল না।
দুইটা আইটেম রান্না করা, তিনটা আইটেম রান্না করছি, বাখরখানিটা রান্না করে ফেলছি। আর একটা কথা বলি, ছোটবেলা থেকেই আমার বাখরখানিটার প্রতি খুব দুর্বলতা। বাখরখানি রান্না না করলে মনে হয় কি আমার ঈদে হয় না, মানে সেমাই সেমাই খাই না এরকম মনে হয়। তো এই যে এইটাও রান্না করবো আজকে জর্দা সেমাই, তবে বেশি রান্না করবো না আমি, কিন্তু দেখতেই পাচ্ছ আমি একদম।
অল্প অল্প করে রান্না করছি, বেশি রান্না করছি না।
এতক্ষণ শেয়ার করলাম দুইটা সেমাই, আর এখন এটা নিয়ে তিনটা। এটা হচ্ছে জর্দা সেমাই। কত প্লেট বুড়া বুড়া কতগুলা করে রান্না করতাম, বক্স ভরে ফ্রিজে রেখে দিতাম, কতদিন লাগায় খেতাম, কিন্তু ওই মন মানসিকতা আর ওই রকম রুচিটাও নাই, রুচি রুচিও চেঞ্জ হয়েছে। তো এই যে ঘিয়ে ভাজা, এটা জর্দা সেমাই, এই যে ঘি দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো এখন জর্দা সেমাই রান্না করতে তেমন একটা সময় লাগে না। আর এখানে নারকেল দেওয়ার দরকার ছিল, এটার মধ্যে আমরা প্রচুর নারকেল দেই, কিন্তু নারকেলের মধ্যে আমার এত গ্যাস, এত মানে নারকেলটা খেয়ে আমি একদমই হজম করতে পারি না, এই জন্য আমি এবার সেমাইয়ের মধ্যে নারকেল দিলাম না। আর এই তো এই, এই রান্নাটাও শেষ।
রান্না বান্না সব শেষ। এই যে চারটা আইটেম রান্না করলাম আজকে। আর তোমাদের ভাইয়াকে শেয়ার করি, তারপরে কথাগুলো বলি। দেখো আমি কিন্তু ইয়া খাই নাই। রান্না বান্না শেষ। আর এই যে তোমাদের ভাইও চলে আসলো নামাজের থেকে। আর আমার শাশুড়িকে দেখতাম যে সব সময় হচ্ছে উনি রান্না করে সকালবেলা হচ্ছে ফজরের নামাজের পরেই রান্না করতো, রান্না করে তো মিষ্টি মুখ করে তারপর নামাজ পড়তে যেত।
হুম, আমাকে জায়গায় নামাজ শুরু হয় দেরিতে, নয়টায়।
হ্যাঁ, নয়টায় নামাজ শুরু হয়, এই জন্য নয়টা সাড়ে নয়টা, নয়টা বাজে শুরু হয় না, নয়টা বাজে শুরু হয়।
নয়টা
তা দেখতাম যে আম্মা সকালবেলা ঘুম থেকে উঠে সব রান্না বান্না সব কিছু করতো। আমার অনেক বেশি মিস করি, বিশ্বাস করো, প্রত্যেকটা ঈদের মধ্যে বিশেষ করে খুব বেশি মনে পড়ে আমার কথা। তো যাই হোক, আর আমরা তা আমাদের এখানে তো অনেক সকালে ইয়া হয়। তুমি ফ্যানটা দাও সাইডে দেখে আসছো কেন? ফ্যানের একটা শব্দ হয়। আর আমাদের এখানে কয়টার দিকে? ছয়টার দিকে, ছয়টা বাজে হয় না, সাড়ে ছয়টা হয়।
সাড়ে ছয়টা হয়েছে।
তো বকর বকর করবো না। এই যে এখানে সেমাই রান্না কমপ্লিট, আমার চারটা আইটেম রান্না করছি। আর এই যে কি অবস্থা, আমার ফেভারেট রুটি বাকরখানি আর কি, এগুলো খা। রান্নাটা তোমাদের সাথে আরেকবারও শেয়ার করি। এই যে এটা হচ্ছে সাদা সেমাই, আর এই লাল সেমাইটা আমি প্রথম রান্না করলাম। এর আগে কখনো কিনছিলা? কিনো নাই। তো এই যে প্রথম রান্না করলাম, আমি অনেক দেখি আমাদের এলাকায় দেখি বা অন্যান্য এলাকায় দেখি। এটা হচ্ছে বাখরখানি, আর এই যে এটা হচ্ছে জর্দা সেমাই। হুম, একদম কিন্তু জর্জরা হয়েছে, কতটুকু বোঝা যাচ্ছে জানি না ভিডিওর মধ্যে, একদম একটার সাথে কিন্তু আরেকটা লাগে নাই। দেখো অনেক সুন্দর হয়েছে। আমারটা আমি বলি, তোমরা আবার কি বলবা। তো এই তো এখানে সবগুলা রান্না করা শেষ। লালটা সাদাটা কি ডিফারেন্স, কি টেস্টে কি ডিফারেন্স থাকবো আর নাকি ডিফারেন্স নাই না, জাস্ট শুধু কালারটা মানে জব করে ফেলছে গরু।
না, কাল।
আজকে ছেলেটাকে এত মিস করছি, বারবারই বলছিলাম তোমার ভাইয়ার আমি যে তামজিদ থাকলে পূর্ণতা পাইতাম, কিন্তু তামজিদ নাই, এখন অনেক খারাপ লাগতেছে। এখানে দেখো এই যে গরুর আয়োজন শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে উপরের মামিদের গরু, আর একটু আগে যেটা তোমার সাথে ওইদিকে শেয়ার করছিলাম ওইটা হচ্ছে আমার দুলাভাইয়ের গরু, আমার জ্যাঠাতো ভাইয়ের জামাইয়ের গরু। আর এই যে গরু আসলে কি বলতো, যদিও মায়া লাগে কিন্তু কিছু করার নাই, কুরবানির ঈদ এটা ই করতেই হবে। আর এখানে কিন্তু আমার একদম বাল্যকালের একটা ফ্রেন্ড আছে, তোমার সাথে শেয়ার করি। এই যে সাদা গেঞ্জির যে ফ্রেন্ডটা, এটা ওর সাথে ছোটবেলা এত খেলাধুলা করছি, আর এখন রাস্তায় ওরা আমি দেখি কিন্তু তো আমার খেয়াল করতে পারে না, বোরখা পরা থাকে।
খাওয়া দাওয়া শেষ করে এই যে রুম মুছলাম, আর আজকে রুম হচ্ছে স্যাভলন দিয়ে মুছলাম। আর এই যে ফ্রিজের আচারগুলো কোথায় এনে রাখলাম, এই ফ্রিজে এনে রাখছি, ফ্রিজটা কিন্তু চলে না। আর এই তো রুম স্যাভলন দিয়ে মুছলাম, কারণ আজকে কুরবানির ঈদ, আজকে আরো মাছি হচ্ছে বেশি দৌড়াদৌড়ি করবে। আর এই তো আমাদের গরুটা হচ্ছে বারোটার দিকে জব করবে, আমরা এগারোটার দিকে এখান থেকে চলে যাব। আর এখানে ওই যে অলরেডি সবার গরু কোরবানি করা শেষ। আর শ্যামাইগুলা ফ্রিজে রেখে দিলাম আর কি। হ্যাঁ, আর দেখো স্যাভলন দিয়ে এই যে ডাইনিং টেবিল পুরো মুছলাম। আর এই যে একটু আগে যে খাওয়া দাওয়া করলাম যেগুলোর মধ্যে সবগুলো ধুয়ে ফেলাইলাম, এগুলো না আর আমার দরকার না, আমার হাত ভালো না, এটা আমি আধা ঘন্টা পরে ভেঙে ফেলাম, যে কোনো একটা ভেঙে ফেলাম। মেয়েটা ঘুমোচ্ছে, তোমাদের ভাইয়া আবার একটু শুইলো। আর মেয়ের ড্রেসটা তোমাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়াও। এটা হচ্ছে রাত্রেবেলা ফোন দিয়া বলতেছে, ভাইয়া তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা, এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে এরকম লেজ লাগানো, হ্যাঁ এই যে পুরাটা পুরা ওনার মধ্যে, এই যে এই যে পুরা পাড়ের মধ্যে। আর এটা হচ্ছে জামা, জামাটা অনেক সুন্দর। আর তার মাসুমা এই যে সুন্দরটা লাফাই উঠছে ডিজাইন দেখা, হ্যাঁ গলাটার ডিজাইন দিছে এই যে এটা, এই যে এটা দিছে ডিজাইন, এখান দিয়ে লেস লাগাইছে। আর পিছন দিয়ে হচ্ছে এই এই কাটিংটা করছে। আর ও মেন ই হচ্ছে এই যে এই হাতাটা, বলে যে আম্মু এটা ফুল হাতা, ফুল হাতার মধ্যে এই যে এরকম ই দিছে, বলে যে এই জন্যই পাকিস্তানের ড্রেস, এই এই ড্রেস অরিজিনাল পাকিস্তানের কি এটা ইয়ের থেকে নিয়ে আসছে, তামজিদ পাঠাইছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সামনের ইয়াটা ডিজাইনটা গতকালকে নিয়ে আসছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, আসল শ্বশুর বাড়ি থেকে ড্রেস নিয়ে আসলাম। তো এই যে পুরা ফ্ল্যাট পরিষ্কার করা শেষ, এখন আর কোনো কাজ নাই, এখন বসে বসে একটু ভিডিও। মেয়েটার জন্য নুডলস বানাইলাম দেখো। আর ও মিষ্টি এবং দুধের দুধ দিয়ে কোনো কিছু বানালে বা মিষ্টি খাবার এগুলো ও খেতে পছন্দ করে না, খাওয়ার পরে অনেক অশান্তি করে, আম্মু আমার কেমন জানি লাগতেছে, অনেক খারাপ লাগতেছে এরকম বলে আর কি। আর এই যে <coughs> নুডলসটা হয়ে গেল। মেয়ের জন্য আম্মু না খাই লাগে বাবা, শ্যামা একবার টোটালি খাও নাই।
এতগুলো খেতে
এগুলো খাইতে না?
চামচ নিয়ে এসো এটা তো,
হুম,
চামচ নিয়ে এসো।
আর আমি খাইতাম না, তুমি খাও, খাইতে পারবো, মজা হয়েছে, খাই দাও।
এত খেতে না,
হুম,
ডিম কেমনে দিছে এটা?
এটা সিস্টেম করে পাচ্ছি চাইনিজ।
তাসমিয়া একদম বুলো সেমাই খায় না, আর ওর মেয়ের জন্য রান্না করলাম, আর আমি একটু বেশি করে রান্না করছি। তোমাদের বললাম যে সেমাই খাওয়ার পর আমার একটু ঝাল খেতে হয়, তো দুজন মিলেও একটু নুডলস খেয়ে নিলাম।
ঈদের ড্রেসটা পরে ফেললাম আর একটু হালকা করে একটু সাজলাম। আর ঈদের দিন, ঈদের ঈদের সময় আমি সবসময় সাজি, আমার সাজতে পছন্দ, আমার সাজ অনেক বেশি ভালো লাগে। তো এই যে হালকা করে একটু কনসিলার দিলাম, এই যে মুখের মধ্যে কিন্তু ফাউন্ডেশন কিছু দিই নাই। আর ওই হাতে দিয়ে কিছু পরলাম না, মেহেদি যেহেতু পরছি আর হাতে কিছু পরবো না। আর ড্রেসটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, আমার অনেক পছন্দ, তোমাদের ভাইয়া পছন্দ করে কিনে দিছে ড্রেসটা। আর এই ড্রেসটা আসলে ওই দিন যেদিন মার্কেট করার কথা ছিল, মার্কেট দেখানোর কথা ছিল ওই দিন। আর এটার সাথে কিন্তু আরেকটা ড্রেস আছে, বাট এখন আর দেখাইতে পারবো না। অনেক সুন্দর, ওইটা আরো বেশি সুন্দর লাগে সাদা আর কালোর মধ্যে। আর এই যে তাসমিয়াও ড্রেস পরছে, আর আমি এইভাবে পরলাম, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এটা হল এটা হলো আমার ফাইনাল ড্রেস, পাকিস্তানি ড্রেস আর কি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবা। আর যেহেতু হাতে এমনি মেহেদি পরছে এজন্য হাতে আর কিছু পরলাম না। আর উঠো, জীবনে প্রথম করলাম,
বেঁচে থাকো, বেঁচে থাকো।
জীবনে প্রথম তোমার সালাম করলাম। দাও সালামি দাও।
সালাম করলে সালাম দেওয়ার লাগে। সালামি যা, সালামি যা,
একশো টাকা আমাকে সালামি দিল, তুমি কি এটা কাজ করলা? আরে মানুষ শো আপ করার জন্য তো বেশি দেয়, তুমি জানো? যারা ব্লগ করে হ্যাঁ করে জামাইরা পাঁচ হাজার দশ হাজার করে টাকা দেয়।
আমি তোমাকে রিয়েল দিই।
রিয়াল দিবা? ও রিয়াল দিব। দেখো কত আশা করে ভিডিওটা ক্লিক করছি, আমার একশো টাকা ঈদের বকশিস দিছে।
এই নাও, বকশিস
ও সৌদি রিয়াল দিছে আমার। এই যে দেখো, এই যে কত এটা, কত জানি বাংলাদেশে
সাড়ে ছয় হাজার টাকা হবে।
সাড়ে ছয় হাজার টাকা রিয়াল দিছে আমারে। Thank you. এটা কিন্তু সত্যি সত্যি নিয়ে যাবো গা, ভিডিও কাটলে কিন্তু লই যাবো গা।
হুম, দিতাম না। আচ্ছা, কি ভিডিও
মন থাকবো কে দিতা না?
দিতাম না কেন, তোমাকে দিছি তো এটা।
ও এটা আমার দিয়ে দিছে একবারে, আমি ভাবছি ভিডিও করার লেগে দিছ।
হুম হুম, দিছি।
নাও তোমার একশো টাকা তুমি ফেরত নাও নাকি থাক, এটা আমি নিয়েই নেই না।
এটা নিয়ে নাও, দিছি দিছি
তাহলে দিল কত?
দুইশো রিয়াল বাস।
দুইশো রিয়াল আর বাংলাদেশের একশো টাকা। কত দেয়?
এক হাজার ভিডিও করার জন্য দেয়, আর পাঁচশো হলো তোমার।
হ্যাঁ
তোমাকে একশো টাকা রিয়াল দিই, পরে আবার ফেরত নেবো না কি করবো?
কার তাসমিয়া রে ফেরত দিবা? তোমার মায়ের কি চালাক পাইছো? তাসমিয়া সালাম করলা না?
এই নাও বাংলাদেশি, এটা রিক্সা ভাড়া, এটা গাড়ি ভাড়া।
তোমার কত দিছে দেখাও, খুললা দেখাও টাকাটা। বাংলা সৌদি রিয়াল খুললা দেখাও। এই যেটা হচ্ছে বাংলাদেশি রিয়াল। ও একশো টাকা নোট ইয়ার মধ্যে তো হাত দিয়ে রাখছো, বোঝা যায় না। এই যে বাংলাদেশি টাকা, সৌদির টাকা, মানে কত দিল? তিন হাজার, চার সাড়ে তিন হাজার টাকা দিল। এখন তোমার কেনা দিব
আল্লাহ দিব।
ইনশাল্লাহ।
না,
আমি না দিলেও না, তোরা বুদ্ধি কতগুলো টাকা দিল।
দাও।
আমার কাছে কি রিয়াল আছে ক? বাপ মা না থাকলে দেওয়া লাগে।
তুমি বাংলাদেশি দা, বাংলাদেশি টাকা দাও, সমস্যা কি?
বাংলাদেশি টাকাই দাও,
আমার আমার বাংলাদেশি টাকা দিতেই হবো, তাম যদি দিতেছে না, এত টাকা দিয়ে কি করবো তোমার মাইয়া? বুঝলাম না। হ্যাঁ এত টাকা দিয়ে কি করবা, কই যাবা বলো?
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
দাও, তাড়াতাড়ি দাও।
যে কিপটার কিপটা টাকা ভাঙে না তো। দাও এক হাজার টাকা রেখে পাঁচশো টাকা দাও। আরে পাঁচশো টাকা দাও। আ আ এটা কি হলো? আ পাঁচশো টাকা দাও, তোমার পাঁচশো টাকা তুমি সালামি। দেখছো নিয়ে গেল গা, নোটটা দেওয়াই ভুল হয়েছে। মেয়েটা দিলাম এক হাজার টাকা নিয়ে গেল গা, যদিও ও টাকা ভাঙে না, এই টাকা আবার আমাদের খরচ করা লাগে। আমার আমার যখন না থাকে ওর ওর থেকে চাই নিয়ে নিয়ে ও দিয়া দেয়। হ্যাঁ ওর কাছে পাঁচ হাজার টাকা রাখলেও সমস্যা নাই। আর চলো তাহলে যাই। এই সুন্দর লাগতেছে না?
হুম,
তো এই যে আমাদের কেমন লাগছে দুজনের ড্রেস ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ।
আর চলো আমাদের গরু জবাই করবে এখন, আমরা হচ্ছে এখানে চলে যাব। আর ও জুতাগুলো তো শেয়ার করলাম না, বাটার থেকে নিচে এটা। হ্যাঁ এটা বাটার থেকে নিচে। আর তানজিৎ এক জোড়া পাঠাইছে কেটস, কেটস তো আর এই ড্রেসের সাথে এখন পরবো না। তো এটা কেমন হয়েছে জুতাগুলা? আজকে অনেক গরম পড়ছে আর বিকেলের দিকে বৃষ্টি আসার কথা, এখন দেখা যাক কি হয়। আমার আমাদের আসলে ঝামেলা হয়ে গেল। সকাল সকালে আসলে গরু কোবায় গরু ইয়া করলে মাংস টাংস সবকিছু শেষ হয়ে যায়। ধরো দুইটা দুইটা আড়াইটার দিকে সমস্ত কাজ শেষ হয়ে যায়, আর দুইটা আড়াইটা বাজে হচ্ছে আমাদের গরুটা জবাই করবে। আর এখন এই যে গাড়ি পাওয়া যায় না, এখন ড্রাইভার নাই,
কারণ সবাই আমাদের এলাকার মধ্যে হচ্ছে বেশিরভাগ মানুষ কুরবানি দেয়, তো গাড়ি চালানো কিন্তু লস এই সময়টার মধ্যে বিশেষ করে। আর চলো অনেকক্ষণ ধরে দাঁড়াইছি এখানে, গরম আগুনের মনে হয় তাপ লাগতাছে, এত গরমের গরম। বাসাটা থেকে বের হইলে এরকম লাগে, বাসাটা থেকে বের হইলে শরীর জ্বলে। মানুষও নাই, যাত্রীও নাই, গাড়িও নাই। আল্লাহ একটা রিক্সা আইতাছে, রিক্সা আইতাছে, রিক্সাটা জানো একদম ঠনঠনা, এরকম নীরব।
পারি না।
হ্যাঁ
আয় বল। ভিলেজ, এই যে ক্যামেরা।
সুমনা গো বাড়িতে আসছি, আর এই যে আমার ঈদের ড্রেসটা খুলে খুলে আসলাম, আর যেটা সকালবেলা পরছিলাম ওইটাই পরে আসছি, কারণ এখানে আমার প্রচুর কাজ করা লাগবে, যেহেতু নিজে নিজেদের গরু নিজেদেরই কাজ করা লাগবে। আর এসে দেখি সুমনার অলরেডি রান্না বান্না করা শেষ। এই যে আমি প্লেট বইরা মাংস নিছি, এটা হচ্ছে সুমনাকে গরুর মাংস। আর চলো খাই আগে। একদম টুকরাও করে নাই কুরবানির মাংসের এই একটা ইয়া, হ্যাঁ টুকরা ভালো করে করে না। আর এই যে মাংস এখানে নিয়ে নিলাম, আর এই যে উনি খাচ্ছে। কেমন হয়েছে কুরবানির মাংস?
হুম, ভালো।
কিন্তু মজাই লাগে না, যেমনি রান্ধে লবণ দিয়ে সিদ্ধ করে রাখলেও ভালো লাগে। একটু আগে খবর পেলাম আমাদের গরুটা জবাই করা হবে না, তো আসলে অনেক মন খারাপ লাগছে। এত প্রিপারেশন নিয়ে আসলাম যে জবাই মানে আমাদের গরুটা ই করব, কিন্তু ফাহিম এত ফাহিম তারপরে জামাই সবাই দেখতেছি অনেক বেশি টায়ার্ড, নজরুলে সবাই অনেক টায়ার্ড, সবাই একসাথে হয়েছিল করবো যে বলো আজকে শেষ করে দেই, পরে আমি না করলাম যে না দরকার নেই থাক, এই আজকে এত কষ্ট করে দরকার নেই কাজ করার জন্য। প্রায় ছয়টা বাজে গেছে বিকেলের বেলা আর কি কাহিনী বলতেছি, ছয়টা বাজে পাঁচটা বাজে গরু জবাই করলে ওইটা প্রসেসিং করতে করতে রাত্রের এগারোটা বারোটা বাজবে, এই জন্য আজকের হলো না।
তুমি তো সমাধান করো।
আমার মোবাইলটা কো গো, মোবাইলটা কো।
এই যে যে সমস্যাটা হইছে না, এই সমস্যার কোনো সলিউশন
আমাদের গরুটা আজকে আর কুরবানি দেওয়া হইলো না,
নুসরাত, তোমার তোমার লাগে আমি শুরু বাদ মিশা মিশা কথা তো আমার সামনে করো না।
আমরা ফা ফা মাংস খাই বেড়ায় গেলাম গা মাঝখান দিয়ে। এখন এই যে পাঁচটার বেশি বাজে আর সবাই ক্লান্ত, এক সবাই যার যার গরু নিয়ে ব্যস্ত, আর আমাদের গরুটা জবাই করা হলো না। তো ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলা হবে। আর এখন বাসায় চলে যাব, আর চলো যাই আগে, তারপরে কথা বলছি। আমগো মতন কেরা জানি বিপদে পড়ছে। এতক্ষণে ছয়টা বাজে, সাড়ে পাঁচটা ছয়টা বাজে, এতক্ষণে গরু কুবাইতেছে। আর আমরা চলে যাচ্ছি বাসায় এখন। এই জিনিসটারে প্রচুর মানুষ।
কি করতেছ?
এই যে মাংসের জন্য ইয়া সবকিছু ইয়া করতেছি। আর আমাদের গরুটা আজকে আসলে জবাই করা হয় নাই, আর কালকে ইনশাল্লাহ জবাই হবে। আর এই যে এখান থেকে হচ্ছে ফাহিম মাংস দিয়ে দিল আমার পাঁচ কেজি মাংস, বলতেছে আন্টি এগুলো গিয়ে রান্না করে খান। তো এগুলো এখন রান্না করব। আর কি করার বলো তো, ঈদের দিন কি মাংস না খেয়ে না খায় থাকতে কি ভালো লাগে? আমি আনতে চাই নাই, ফাহিম বলতেছে নিয়ে যান, নিয়ে আগে রান্না করে খান। পরে এই যে নিয়ে আসলাম। আর এখানে কুরবানির মাংস বুঝতেই পারো, এই যে এইভাবে হচ্ছে ইয়া করে খায়, কি জানি বেশি মশলা লাগে না কুরবানির মাংসের মধ্যে, একদমই অল্প মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে। মাংসটা এই যে কষানো হচ্ছে, আর একটু কষাবো, কষানো হইলে তারপরে ও কিডনিটা, এই যে একটা কিডনি পাইছি, হ্যাঁ এটা অনেক মজা লাগে কষানো মাংস খাবো। দাঁড়াবো এটা প্লেটে নেই। সময় কষা মাংস খেতে পছন্দ করি। আর এখানে একটা দুইটা কিডনি টুকরা পাইলাম, এই যে কিডনি, কিডনি খেতে অনেক ভালো লাগে। কতগুলা মাংস নিয়ে আসলাম খাওয়ার জন্য, এতগুলা খেতে পারবো না, তোমাদের ভাইয়ের জন্য রেখে দিলাম, ও আস আসতেছে একটু পরে। আর আমি একটু ট্রাই করি, খাই আসছি অলরেডি জানো। বিসমিল্লাহ। আসলে কি বলবো বলো তো, কুরবানির মাংসের টেস্ট আলাদা। কুরবানির মাংস সারা বছর যতই মাংস খাই, কিন্তু এটার টেস্টটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, এটা অনেক ভালো লাগে।